ওই 26 নম্বর শ্লোকে বলছেন, গুণেষু চ আবিশত চিত্তম অভীক্ষ্ণম গুণসেবয়া। এখন এই জন্ম জন্মান্তর ধরে ধরে এইটা চলেছে। গুণেষু চ আবিশত চিত্তম, এই বিষয়গুলিতে আবিশত মানে আসক্ত হয়ে যাচ্ছে কি? চিত্ত। বিষয়টা কি? রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ। কে সৃষ্টি করেছেন? ঈশ্বরই সৃষ্টি করেছেন। কেন করেছেন? ওই লোভ দেখাবার জন্য, পরীক্ষা করবার। এখন আমার সৃষ্ট জিনিসটা তুমি নেবে না আমাকে নেবে, এইটা খুব পরিষ্কার। যদি আমাকে নাও তাহলে এই ভালো করে এটা বোঝো যে আমার সৃষ্ট যে জিনিসটা দেখছো সেইটা কিন্তু আমার থেকে আলাদা। কিন্তু তুমি যদি ওর মধ্যে আসক্ত হয়ে যাও তাহলে তোমারই কষ্ট হবে। সুতরাং জিনিসটা বুঝে তারপরে। কিন্তু মনটা গেল কেন? তখন বলছি ওই জন্ম জন্মান্তরে যখন আমরা বারবার ওর মধ্যে চলে গেছি তো সেই জন্য অভীক্ষ্ণন গুণসেবয়া। অভীক্ষ্ণন মানে বারবার, গুণসেবয়া এই বিষয়গুলোকে ভোগ করেছি যে, সেই জন্য ওর থেকে বেরোতে পারি। এখন যারা আমরা যে যেখানে জন্মেছি, যে ধরনের পরিবেশে বড় হয়েছি, ওই পরিবেশ, ওই খাদ্য, ওই সমস্ত কথাবার্তা, ওই মজা আমরা ভুলতে পারি না। সেই জন্য যখনই ওই অঞ্চলের কোনো লোকের সঙ্গে, বন্ধুর সঙ্গে দেখা হয়, তখন খুব গল্প হয়। দেখা যায় ওই যে মাঝে মাঝে পূর্ব বাংলায় আমাদের এখানে একজন ছিলেন আন্দামানে, দত্তবাবু, ঢাকার একজন লোক হলেই হলো। দত্তবাবু প্রচন্ড উৎসাহে তার সঙ্গে গল্প টল্প করেন। লোকটা হয়তো তার ঠাকুরদা ঢাকায় ছিল, বাবা চলে এসেছিলেন বা ঠাকুরদাই চলে এসেছিলেন, তারপরে বাবাও যাননি বা এই ছেলেটিও যায়নি, কিন্তু তুমি ঢাকার লোক বলে একদম দত্তবাবু খুব প্রচন্ড। তা এখন হচ্ছে আমরা যে যেখানে যেটা করেছি সেইটা আমাদের মধ্যে থেকেই যায়, তার থেকে বেরোতে পারি। এখন কেউ খুব মানে ইলিশ মাছ খেতে ভালোবাসে, তো যখন সাহেবরা হয়তো অন্য কিছু খেতে ভালোবাসে, আমাদের খাবারগুলো খুব সুন্দর করে রান্না করে দিলেও অতটা ওরা এনজয় করে না। আবার ওদের সে সমস্ত পাউরুটি কি এটা ওটা করলো, একবার দুবার একটু টেস্ট হলো বটে, আচ্ছা পিৎজা হলো, পাস্তা হলো, তারপরে পাউরুটির মধ্যে ব্রেড ফ্রেড সব হলো টলো, ব্রিটিশ যে ব্রেকফাস্ট সব হলো একবার দুবার। কিন্তু যদি বাঙালি হয় তাহলে ওই একটু লুচি আলু টালু না হলে ঠিক জমছে। কেন? অভ্যেস। অভ্যেসটা হলো কি করে? বারবার ওটা করেছি তো।
বারবার একেবারে আমাদের একজন সাধু ছিলেন, তাকে খুব লুচি খেতে ভালোবাসতেন। তা ওকে বলতো, মহারাজ একটু আলু দিয়ে লুচি খান। বলে হ্যাঁ সেটা একটা ঠিক কথা। তারপরে বললো মহারাজ ডাল দিয়ে খান। তারপরে বললো নলেন গুড় এসছে ওইটা দিয়ে একটু খান। সবটা দিয়ে একটু করে করে হচ্ছে। এখন এই যে জিনিসগুলো আমাদের অভ্যাস হয়েছে, এবারে তাকেই যদি সকালবেলা একটা পাউরুটি ড্রাই করে সব দেওয়া হলো, একটা টোস্ট করে দেওয়া হলো, একদিন খেলেন, দুদিন খেলেন, তৃতীয় দিন থেকে একটুখানি তো মনে করবো আচ্ছা লুচি টুচি হয় না এখানে কেন, ওই যে অভ্যাস হয়ে গেছে। সেই জন্যে আমাদের যে সংস্কারগুলো, সেই সংস্কারটা কোত্থেকে আসে? কেউ কেউ দেখবেন জন্ম থেকে কিরকম ভদ্র, সভ্য, সুন্দর কথাবার্তা, চালচলন, ব্যবহার, সে কখনো কাউকে হার্শ করে কথা বলে না। আর কারো কারো হচ্ছে কথাগুলোই এত কষ্টদায়ক, এমন ভাবে ভালো কথাই হয়তো বলছে, কিন্তু কথা বলার ভঙ্গিটা মানুষকে বড় কষ্ট দেয়। কেন? ওই একেবারে প্রথম থেকে ওইভাবে অভ্যাস হয়ে গেছে যে বাড়িতে ওইভাবে কথাগুলো থ্রো করে, ওইভাবে কথাগুলো, শব্দগুলো ওইভাবে ব্যবহার করে। তো সেই জন্যে ওই যে বলে যে অভিজাত, অভিজাত মানে কি, একটা ভালো জায়গায় তার জন্ম হয়েছে এবং বারংবার খুব সুন্দর সব ব্যবহারগুলো অভ্যাস করে এবারে সে যেখানেই যা কিছু করছে ওইভাবে সেই করে। তা ভদ্র অভদ্র এই সমস্ত কথাগুলো এসছে কেন? ওই সংস্কার থেকে। সংস্কার কি? বারংবার অভ্যাস। বারংবার অভ্যাস কোথায় হয়েছে? জন্ম জন্মান্তর থেকে হয়েছে। তো এখানে বলতে গিয়ে বলছেন যে গুণেষু চ আবিশত চিত্তম, এই বিষয়গুলিতে চিত্তটা বারবার গেছে। কিভাবে? অভীক্ষ্ণন গুণসেবয়া, গুণ মানে বিষয়, সেবয়া সেবা করেছে বা গুণগুলোকে ব্যবহার করেছে বা ওই বিষয়গুলোকে ব্যবহার করেছে বারংবার অভিস্নান, ফলে অভ্যাস হয়ে গেছে। এবং সেই জন্যেই বিচার করে অভ্যাসের মাধ্যমে জীব দেহ থেকে জীবাত্মাকে, দেহ মন বুদ্ধির পারে রয়েছে আত্মা, সেইটাকে আলাদা করে ফেলতে হবে। তো কেমন করে আলাদা করব? এমন ভাবে আটকে গেছে, আলাদা করা খুব কঠিন। একটি উপনিষদে ওরা বলছেন এক ধরনের ঘাস আছে, ছোট্ট একটা ঘাস, সে একদম সরু, সেইটিকে আলাদা করতে হবে। ওর উপরে যে খোলাটা আছে সেটাকে বার করে ওর ভেতরে যে ডাঁটিটা আছে যার মধ্যে দিয়ে রসটা যায় সেইটিকে বার করতে হবে। ওই রকম শক্ত, ভীষণ ভীষণ কঠিন। তো আমাদের এই সমস্ত মন বুদ্ধিটাকে ওইভাবে করতে হবে। গুণাশ্চ চিত্ত প্রভাবা মত রূপ উভয়ম ত্যজে। এখন তুমি কি করবে? তুমি গুণাশ্চ বাসনা বা চিত্ত, সেটা থেকে আত্মাকে আমাকে স্মরণ করতে করতে ওইটা ত্যাগ করবে।
আমি কে? চৈতন্য। আর চৈতন্যের মাধ্যমে কি হচ্ছে? সমস্ত কিছু হচ্ছে। এবার তাহলে চৈতন্যটাতে মনটা দাও। এইখানে এসেই দাঁড়িয়ে যাচ্ছি আমরা, এখানে এসে থমকে গেলাম কেন? তা চৈতন্য মানে তো সর্বব্যাপী একটা চেতনা, তার তো না আছে রূপ না আছে কিছু, তো আমি ওর উপরে মনটা দেব কি করে? বলে আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি কি ভালোবাসো? বলো আমি শিব ঠাকুর যে বসে আছেন না একদম ধ্যানের মধ্যে বরফের পাহাড়ের মধ্যে, ওইটা খুব ভালো লাগে। আচ্ছা বেশ, তাহলে ওই শিব ঠাকুরের উপরে মনটা রাখো। কেউ বললো মা কালীকে আমার বড় পছন্দ, আচ্ছা বেশ, মা কালীকেই তুমি করো, ধ্যান করো। কেউ বললো বাঁশিয়াতে কৃষ্ণ আমার অত্যন্ত প্রিয়, তাই করো। কেউ বললো বাল গোপাল আমার প্রিয়, আমি সেটাকে নিয়ে নিয়ে ঘুরি, মনে হয় যেন আমার সঙ্গে কথা বলছে, ওকে না খাওয়ালে ও কি করে থাকবে? বলে বেশ ঠিক আছে, তাহলে ওইটাই করো। এই হচ্ছে হিন্দু ধর্ম, যেই জন্য আমাদের 33 কোটি দেবদেবী, যে যেটা চেয়েছে তাকেই বলা হয়েছে বেশ বেশ তাহলে ওটাইতেই করো। কিন্তু মনটাকে এই জগৎ থেকে উঠিয়ে না নিয়ে ওটার উপরে দাও। সে বাল গোপাল হোক বা ছোট্ট রাম হোক, তারপরে তোমার কৃষ্ণ হোক বা শিব হোক বা কালী হোক বা গণেশ হোক বা হনুমানজি হোক, কোনো চিন্তা নেই। ওই মনটাকে তুলে নিয়ে যাকে তুমি ভালোবাসো ওর উপরে দাও। তখন বলা হলো ইষ্ট দেবতা বা দেবী। ইষ্ট মানে যিনি আমার মঙ্গল করেন, করে এই ইষ্ট দেবতা দেওয়া হচ্ছে। মন্ত্রের যখন কারা দীক্ষা নেয় একটা ইষ্ট দেবতা বা দেবী দেওয়া হয়। কেন? ওইটার উপরে মনটাকে রাখো। এই চৈতন্যের উপরে চিন্তা করব, যদি কেউ পারে এটা তো অসাধারণ, কিন্তু পারে না, বেশিরভাগ লোক পারে না। ওই জন্য ঠাকুর সাবধান করে দিচ্ছেন যে জ্ঞান মার্গে যাওয়াটা ভীষণ কঠিন। জ্ঞান মার্গের অভ্যাস করতে গিয়ে পতন হয়ে যায়। আমি ব্রহ্ম আমি ব্রহ্ম করতে থাকে। ঠাকুরের কাছে একটা লোক আসতো, সে খালি এসে বলতো আমি হচ্ছি ব্রহ্ম, আমি হচ্ছি ব্রহ্ম। বলতে তো বড় সুবিধে, বলতে তো ভালোই লাগে, কিন্তু ও একটু ধার করেছিল, ধারটা শোধ করতে পারছে না, কোর্টে মামলা হয়েছিল, কোর্ট থেকে বলেছে তোমার যত বাড়ি ঘরের মধ্যে তোমার যা সম্পত্তি আছে বিক্রি করে বাস টাকাটা ফেরত করো। এইবারে ও সমস্ত স্থায়ী অস্থায়ী সব জিনিসগুলো টেনে টেনে বার করছে কোর্টের লোকেরা, আর ও এসে how how করে কাঁদছে। ঠাকুর তখন বলছেন তুমি তো খ, মনীষী বলতো মাঝে মাঝে আমি হচ্ছি খ, খ মানে আকাশ, তুই তো খ গো, এখন কাঁদছো কেন?
ওইটাই হচ্ছে কথা। আমি আকাশ, আমি দেহ নই, আমি মন নই, এদিকে আমাকে অফিসে যেতে হবে, এদিকে আমাকে রান্না করে খেতে হবে, এদিকে সংসার সামলাতে হবে, ছেলের স্কুলের একটু পড়া পড়িয়ে দিতে হবে, হোম টাস্ক গুলো করে দিতে হবে, সবই করছে, আমি আকাশ। অত সোজা? নিজেকে ঠকাতে নেই। আমি ওইখানেই পৌঁছবো, কিন্তু এই মুহূর্তে চৈতন্যটাকে আমি ধরতে পারছি না। তখন শাস্ত্র বললেন, বেশ তো, তুমি সামনে এটাকে রাখো। শঙ্করাচার্য পর্যন্ত বিভিন্ন স্তোত্রের মাধ্যমে দেব দেবীকে প্রশংসা করছেন। ওই অদ্বৈত আচার্য, তিনি শঙ্কর হচ্ছেন একেবারে অদ্বৈত বেদান্তের আসল রূপ। তথাপি কেন মানুষ না পারলে কি করবে? আমার অতটা ক্ষমতা নেই তো। ভগবান শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দকে বেদান্ত বোঝাচ্ছেন। স্বামীজি বুঝতে চাইছেন না, বলছেন না না, আমি নিজে ভগবান, এই কথাটা বলা অত্যন্ত পাপ। ঠাকুর বলছেন ওই যে তুই বলিস যো কুছ হ্যায় সো তুই হ্যায়, তুই তো সব। নিজের পাশে বসিয়ে বলছেন দেখ তুই আর আমি আলাদা নই। অর্থাৎ স্বামীজির আধারটা ওই রকম। স্বামীজি পূর্ব জন্ম থেকে দেহ বোধই নেই, তিনি আত্মচৈতন্য ঠাকুর উন্মেষ করে দিলেন। ঢাকা পড়েছিল, ঢাকাটা সরিয়ে দিলেন। আমাদের হচ্ছে জন্ম জন্মান্তর ধরে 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 নানান বাসনা ভেতরে রয়েছে, আর সেই বাসনা থেকে দুম করে আমি ভগবান বললে তো হবে না। তাহলে পথটা কি? পথ হচ্ছে দ্বৈত ধরে গিয়ে অদ্বৈতে পৌঁছানো। ঠাকুরের সাধনার মধ্যে দেখুন, তিনি মা কালীকে পুজো করছেন, করে অদ্বৈত ভাবে পৌঁছচ্ছেন। তো সেই জন্য তিনি তখন বলছেন যে দেখো, বিচার করো, জাগ্রত স্বপ্ন সুষুপ্তিং চ গুণাত বুদ্ধি বৃত্তয়। এবারে একেবারে বেদান্তে ওই যে অবস্থাত্রয় সাক্ষী, তা আমরা যে আত্মা সেটা বোঝাবো কি করে? তো বেদান্ত, অদ্বৈত বেদান্ত তারা সবসময় এই তিনটেকে বলে, জাগ্রত, স্বপ্ন আর সুষুপ্তি। ওরা বলে অবস্থা ত্রয়, ত্রয় মানে তিন অবস্থা, তার এক একটা কন্ডিশন। কি কন্ডিশন? এক একটা অবস্থা কি? একটা জাগ্রত। এই জাগ্রত অবস্থায় কি হয়? ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগ থাকে। জাগ্রত অবস্থায় আমি শুনছি, আমি দেখছি, আমি টেস্ট করছি, আমি স্পর্শ করছি, আমার এই পাঁচটা ইন্দ্রিয় সক্রিয় হয়ে রয়েছে, বিষয়ের সঙ্গে সংযুক্ত হয়ে রয়েছে। এটা হচ্ছে জাগ্রত অবস্থা। স্বপ্ন অবস্থায় কি হয়? এই পাঁচটা ইন্দ্রিয় তারা তো শরীরের সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে, কিন্তু মনটা অ্যাক্টিভ রয়েছে। এবারে আমরা গ্রোস দেখতে পাচ্ছি না, শুনছি না, গন্ধ নিচ্ছি না, কিন্তু সূক্ষ্মভাবে নিচ্ছি। ওই স্বপ্নের মধ্যে আমি দেখছি, শুনছি, কথা বলছি, আহার করছি, স্পর্শ করছি, স্বপ্নের মধ্যে সূক্ষ্ম অবস্থায় চলেছে। তো জাগ্রত হলো, স্বপ্ন হলো। তারপরে হচ্ছে সুষুপ্তি। এই সুষুপ্তিতে আমার শরীরটাও তখন ঘুমিয়ে রয়েছে, মনটাও ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু আমি আনন্দ অনুভব করছি। ঘুম থেকে উঠে আমি বলছি, বাহ কি সুন্দর ঘুমিয়েছি। তো এই যে আনন্দ অনুভব করলো, এটা কে অনুভব করলো? শরীর তো সেখানে ছিল না, মন তো সেখানে ছিল না, তাহলে ওই চৈতন্যটাই সেটা অনুভব করলো। কিন্তু এই যে আনন্দটা, এটাও সেই চরম আনন্দ নয়। সেজন্য বলছেন যে অবস্থাত্রয় সাক্ষী, এর উপরে যিনি রয়েছেন, যার মাধ্যমে এটা হচ্ছে, তো সেই জন্য চতুর্থম আবার একটা শব্দ ব্যবহার করে, এটা হচ্ছে ফোর্থ ওয়ান। জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, তার সঙ্গে চতুর্থম, ফোর্থ ওয়ান। ফোর্থটা কি? ওই পুরো চৈতন্যটা, কনসিয়াসনেসটা, যেটা আমার মনের উপরে, বুদ্ধির উপরে প্রতিফলিত হয়ে এই সমস্তগুলো ক্রিয়া করছে। এটা হচ্ছে বিচারের পথ। তো এই বিচারের পথটা ধরে যদি যাও, তাহলে এই তিনটে অবস্থাকে মনে রাখতে হবে আর সবসময় বিচার করতে হবে। আমি জেগে আছি, আমি স্বপ্ন দেখেছি, আমি সুখে ঘুমিয়েছি, এই তিনটে অবস্থাতেই আমিটা কমন রয়েছে। আর এই আমিটা কে? এই আমি হচ্ছি আত্মা। আর এই আত্মাটা বুদ্ধির উপরে যে রিফ্লেকশন, ওটা নয়, আসলে সেইটা। এবার আর আয়নার দিকে তাকাবো না, আয়নার আলোতে আর সন্তুষ্ট নই। এবারে বেরিয়ে এসে সরাসরি সূর্যের দিকে তাকালাম, ওই সূর্যের আলো যা আয়নার উপরে পড়ছিল, এবারে আমি তাকে অনুভব করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।